এগুলো কি মা?
মাছ।
এটা কি মাছ? দেখো মাছ কথা বলে, দেখছো? এই মাছ, তুমি কথা বলছো? ও দেখছো, এই যে, আউ, এই সত্যি তো কথা বলতেছে। এই মাছটা কে খাবে? তুমি খাবে? তুমি মাছ খেতে পারো? না। কোন দিয়ে খাবে দেখাও তো। চা খাবে? যাও চা খেয়ে আসো, নানুর কাছে যাও।
না।
এই যে মাছ, এগুলো তেলাপিয়া মাছ, বুঝছো? এগুলো কেন কাটবো আমি? এগুলো কি মাছ বলো তো?
মাছ।
এগুলো মাছ। মাছ কথা বলে সত্যি? মাছ কথা বলতেছে।
ওরা মাছ চলতেছে। আমার মাছ দুটা পড়তেছে, আমার মাছ দুটা পড়তেছে।
তোমার মাছ কথা বলতেছে?
হ্যাঁ।
একটু ভিডিও করি তোমাকে। কেন ভিডিও করবে না? ভিডিওর সামনে আসবে না তুমি?
আমি চলে যাচ্ছে।
মাছগুলো কেটে নিয়েছি।
চা কিনছে, কি জানি কিনছে।
কি? এই যে হাসিমে, এই যে মাছের নিচে পোতারা নিয়ে যাও। ওই যে পলিথিন, পলিথিন। এই যে পলিথিন, মাছ না। কি? কি? কি নিবা? নিয়ে যাও। ওরে খালি নিচে। চলে দেখো, খালি নিচে।